নমস্কার, দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অলরেডি চালু হয়ে গেছে। এবার এই স্কলারশিপ অ্যাপ্লাই করার সময় আপনাদের একটি ইনকাম সার্টিফিকেট আপলোড করার প্রয়োজন হয়, যেখানে সার্টিফিকেট ইস্যুইং অথরিটি এনারা হয়ে থাকেন এবং এই সার্টিফিকেটটি আপনাকে এখানে আপলোড করতে হয় চুজ ফাইল অপশানে সিলেক্ট করে। এবার এই সার্টিফিকেটটি আপনারা কোথা থেকে পাবেন? প্রথমে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে আসবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই ফার্স্ট অপশান ইনকাম সার্টিফিকেট, এটির ওপর একবার ক্লিক করলেই আপনি যখনই ওকে অপশানে ক্লিক করবেন আপনাদের সামনে এই টাইপের একটি মডেল প্রোফর্মা ওপেন হয়ে যাবে। এটাই আপনাকে ফিল করে আপলোড করতে হবে। অবশ্যই এখানে সই লাগবে, এখানে যে বর্ণিত আছে যে সমস্ত অফিসারদের কথা, জয়েন্ট বিডিও বা বিডিও, এক্সিকিউটিভ অফিসার মিউনিসিপ্যালিটি এরিয়ার ক্ষেত্রে, ডেপুটি কমিশনার অফ কর্পোরেশন অথবা গ্রুপে গেজেটেড অফিসার, এনাদের যে কোনো একজনের সই যদি আপনি করে আনতে পারেন তাহলে সেটিই কিন্তু আপনি আপলোড করতে পারবেন। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে বিডিওর যে ইনকাম সার্টিফিকেটগুলো পাওয়া যায় সেগুলো কি আপলোড করা যাবে? হ্যাঁ, সেগুলোও আপনারা আপলোড করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। অনলাইনের ফরম্যাট এবং এই ফরম্যাট এই দুটোই কিন্তু গ্রাহ্য হয়। অনলাইনে আপনারা কি করে বিডিওর ইনকাম সার্টিফিকেট আবেদন করবেন সেটা আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছি, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন। ইনকাম সার্টিফিকেটটা যে বানাবো সেটা আমার নামে হবে না আমার বাবার নামে হবে? যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে, স্কলারশিপের ক্ষেত্রে বলুন, ইনকাম সার্টিফিকেট তার নামেই হবে যে স্কলারশিপের জন্য আবেদন করছে। ধরুন আপনি আবেদনকারী, আপনি হয়তো এই বছর ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছেন অথবা ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছেন অথবা কোনো সেশনে ভর্তি হয়েছেন। আপনি আবেদনকারী, আপনার নিজের কিন্তু এখনো কোনো ইনকাম নাই। ইনকাম হচ্ছে আপনার পেরেন্টসের, মানে আপনার পিতা বা মাতার হচ্ছে আপনার ইনকাম। আপনি তো এখন পড়াশোনা করছেন। অনেকে মনে করেন আমি আমার বাবার ইনকাম সার্টিফিকেটটা এখানে আপলোড করে দিই। এবার একটা জিনিস খেয়াল করে দেখুন, পঞ্চায়েতের ইনকাম অথবা বিডিওর ইনকাম সার্টিফিকেট, সেখানে আপনি যার ইনকাম সার্টিফিকেট দেবেন তার সঙ্গে কিন্তু তার বাবার নামটাও থাকে। আপনি যদি আপনার বাবার নামে ইনকাম সার্টিফিকেটটা করেন, এখানে প্রথমে আপনার বাবার নাম, তারপর তার বাবার নাম, মানে আপনার দাদুর নাম থাকবে। এখানে তো আপনার দাদুর প্রসঙ্গ আসছে না, জাস্ট বোঝার সুবিধার জন্য আপনাদেরকে বলছি। ইনকাম সার্টিফিকেট যখনই হবে সেটা হবে আপনার নিজের নামে। বিডিও সার্টিফাই that আপনাকে, মানে আপনাকে সার্টিফাই করবে আপনার নাম এই, আপনার বাবার নাম এই এবং আপনার ফ্যামিলির ইনকাম এত। কোনো জায়গায় কিন্তু ইনকাম সার্টিফিকেটে লেখা থাকে না যে আপনার ইনকাম কত। দেখুন এখানে একটা ফরম্যাট খুলেছি, এখানেও একটু খেয়াল করে দেখুন, I certified that দিয়ে এখানে যা ফর্ম আছে আছে। এবার এখানে থার্ড লাইনটা খেয়াল করুন, the total annual family income, family income বলেছে, এখানে কিন্তু বলেনি ক্যান্ডিডেটস ইনকাম বা যিনি অ্যাপ্লাই করছেন তার ইনকাম, এখানে কিন্তু বলেনি। ফ্যামিলি ইনকাম বলেছে। আপনার ফ্যামিলি কি? আপনি তো একা আপনার ফ্যামিলি নন, আপনি আপনার বাবা আপনার মা নিয়ে আপনার ফ্যামিলি। এটা কিন্তু অনেক দর্শক বন্ধু অনেক কমেন্ট করেন যে ইনকাম সার্টিফিকেটটা আমার নাম হবে না আমার বাবার নাম হবে। পরিষ্কার বলে দিচ্ছি, এটা আপনার নাম হবে। অনলাইনে যারা ফর্ম ফিল আপ করবেন তারা কি করে করবেন সেটা তো অলরেডি দেখানো আছে। এবার যারা এই ফর্মটা ফিল আপ করবেন তারা কি করে করবেন সেটা একবার দেখে নিয়ে যায়। এখানে দেখুন, এটা কিন্তু সবটাই আপনাকেই ফিল আপ করে নিয়ে যেতে হবে। অবশ্য এই ফর্মটা নিয়ে যাওয়ার আগে আপনাকে পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট কালেক্ট করতে হবে। সেই পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটটা প্লাস এই ফর্মটা আপনি যদি বিডিও অফিসে নিয়ে যান, সেখানে গিয়ে আপনাকে এই ফর্মটা ফিল করতে হবে। বিডিও সাহেব ওটা মিলিয়ে দেখবেন এবং সেই অনুযায়ী ইনকামটা আপনার করবেন। এই ফর্মটা ফিল আপ করার জন্য I certified that, তারপর শ্রী শ্রীমতী দিয়ে এখানে প্রথমে যিনি অ্যাপ্লাই করছেন অর্থাৎ ক্যান্ডিডেটের নাম, মানে যে স্কলারশিপ পাবে তার নামটা প্রথমে এখানে বসবে। তারপর সন অফ, ডটার অফ বা ওয়াইফ অফ দিয়ে এখানে তার গার্জেনের নামটা বসবে দ্বিতীয় লাইনে।
তারপর রেসিডেন্স আছে, ভিলেজের জায়গায় ভিলেজ, তারপর থানা, তারপর ডিস্ট্রিক্ট। এরপর আপনারা যারা এই মডেল প্রোফর্মাটা ইনকাম সার্টিফিকেটের জন্য ফিল করবেন, এটা কি করে ফিল করবেন এটা একটু দেখে নেওয়া যায়। যদিও এই কপিটা আপনি যখন বিডিও অফিসে নিয়ে যাবেন তখন কিন্তু আপনার পঞ্চায়েতের একটা ইনকাম সার্টিফিকেটও আগে থেকে কালেক্ট করে নিয়ে যেতে হবে। পঞ্চায়েত থেকে যে কপিটা দেবে সেটার সঙ্গে ম্যাচ করে কিন্তু আপনাকে বিডিও অফিস থেকে এই কপিটা দেওয়া হবে। যদিও এই টোটালটাই বিডিওরই ফিল করে দেওয়ার কথা, তাও কিন্তু এগুলো আপনাকেই ফিল করে দিতে হয়। আপনারা একবার জিজ্ঞাসা করে নেবেন যে এটা কে ফিল করবে। এখানে মোটামুটি প্রথমের দিকে I certified that, অর্থাৎ বিডিও সার্টিফাই করছে এটা, যে স্কলারশিপ পাবে প্রথমে তার নাম হবে, তারপর তার বাবার নামটা হবে এ ঘরে, তারপর যে স্কলারশিপ পাবে তার ভিলেজের নাম, থানা, ডিস্ট্রিক্ট এবং যিনি সাইন করবেন তিনি আপনাকে কতদিন থেকে চেনেন সেটা এখানে মোটামুটি একটা লিখতে হবে। মোটামুটি কেউ দু বছর, কেউ এক বছর এরকম লিখে আর কি। তারপর লেখা আছে তার বাবা বা গার্জেন বা স্বামীর পার্মানেন্ট রেসিডেন্ট, মানে এরপর তার বাবার যে টোটাল অ্যাড্রেসটা আছে বা গার্জেনের যে টোটাল অ্যাড্রেসটা আছে সেটা এখানে বসাতে হবে। আর থার্ড অপশানে বলা হয়েছে the total annual family income from all source of both of the parent, মানে গার্জেনের অথবা হাজব্যান্ডের অথবা বাবার দু হাজার তেইশ চব্বিশ যে ফিনান্সিয়াল ইয়ার ছিল সেখানে কত ছিল সেটা কিন্তু এখানে বসাতে হবে। অ্যানুয়াল ইনকাম, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু বলা হয়েছে অ্যানুয়াল ইনকাম, বাৎসরিক ইনকাম। পঞ্চায়েত থেকে যদি মাসিক দেয় তাহলে সেটাকে বারো দিয়ে গুণ করে নেবেন, এবং পঞ্চায়েত থেকে যদি বার্ষিক দেয় তাহলে তো অসুবিধা নেই, সেটা কিন্তু এখানে বসাতে হবে। আর এখানে সিগনেচার, নাম এগুলো কিন্তু সমস্ত বিডিওর হবে। আশা করি ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারলাম। যারা ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তাদেরকে কাদের ইনকামটা বসাতে হবে এবং ইনকাম সার্টিফিকেটের জায়গায় কার নামটা দিতে হবে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।